আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ব্যবসা উদ্যোগের পঞ্চম model test এ সবাইকে স্বাগতম। তোমরা আছো BDeureka-র সাথে সাথে আছি রবিউল আউয়াল। আলোচনা করব ব্যবসায় উদ্যোগের গুরুত্বপূর্ণ 30টি বহুনির্বাচনী প্রশ্ন উত্তর নিয়ে। প্রতিটি প্রশ্নের উত্তর বলতে 5 সেকেন্ড সময় নেব। তোমার উত্তরটি খাতা লিখে নিজেকে যাচাই করবে এবং ভিডিও সরাসরি কমেন্টে জানিয়ে দেবে 30টির মধ্যে কতটি সঠিক হয়েছে তোমার। সঞ্চয় ও বিনিয়োগ কোন পরিবেশের উপাদান? সঞ্চয় ও বিনিয়োগ অর্থনৈতিক পরিবেশের উপাদান। পৌর মেয়র হিসেবে মিস্টার সাইফুল তার পৌরবাসীদের জীবনযাত্রা সহজ ও আরামদায়ক করতে চান। এক্ষেত্রে তিনি কোনটিকে প্রাধান্য দেবেন? এক্ষেত্রে তিনি সেবা শিল্পকে প্রাধান্য দেবেন। আমাদের দেশে কিসের ফলে সহজেই কৃষিজাত বিভিন্ন শিল্প ও ভোগ্যপণ্যের কাঁচামাল উৎপাদন করা সম্ভব? নদী থাকার ফলে। কোনটি আইনগত পরিবেশের উপাদান? পরিবেশ সংরক্ষণ আইনগত পরিবেশের উপাদান। ব্যবসায় উদ্যোগ গড়ে ওঠার জন্য প্রয়োজন উন্নত অবকাঠামোগত উপাদান, সরকারি পৃষ্ঠপোষকতা নাকি আর্থসামাজিক স্থিতিশীলতা? সঠিক উত্তর হবে সবগুলোই। অর্থাৎ ব্যবসায় উদ্যোগ গড়ে ওঠার জন্য প্রয়োজন উন্নত অবকাঠামোগত উপাদান, সরকারি পৃষ্ঠপোষকতা এবং আর্থসামাজিক স্থিতিশীলতা। ক্রিকেট খেলা আয়োজন করা কি? এটি একটি উদ্যোগ। ব্যবসায় উদ্যোগ বলতে কি বোঝো? ব্যবসায় উদ্যোগ বলতে বোঝায় ব্যবসায় প্রতিষ্ঠান স্থাপনের জন্য গৃহীত কার্যক্রম। নিচের কোনটি দ্বারা আমিনুলের কাহিনীর আমিনুল ধীরে ধীরে ব্যবসায় সুনাম ছড়ায়? কঠোর পরিশ্রম, দক্ষ সেবা নাকি সততা? সঠিক উত্তর হবে 1 ও 2। অর্থাৎ আমিনুল ধীরে ধীরে ব্যবসায় সুনাম ছড়ায় কঠোর পরিশ্রম এবং দক্ষ সেবার মাধ্যমে। বেকার সমস্যা একটি ড্যাশ সমস্যা। বেকার সমস্যা একটি জাতীয় সমস্যা। জীবিকা অর্জনে বিভিন্ন পেশার মধ্যে কোনটি জনপ্রিয় পেশা?
আত্মকর্মসংস্থান। বাংলাদেশ ইনস্টিটিউট অব ম্যানেজমেন্ট যেসব কার্যাবলী পালন করে সেগুলো হলো ক্ষুদ্র শিল্প স্থাপন প্রক্রিয়া, নতুন শিল্প প্রতিষ্ঠাকরণ নাকি মহিলা উদ্যোক্তা উন্নয়ন। সঠিক উত্তর হবে সবগুলোই। অর্থাৎ বাংলাদেশ ইনস্টিটিউট অব ম্যানেজমেন্ট যেসব কার্যাবলী পালন করে সেগুলোর মধ্যে ক্ষুদ্র শিল্প স্থাপন প্রক্রিয়া, নতুন শিল্প প্রতিষ্ঠাকরণ এবং মহিলা উদ্যোক্তা উন্নয়ন। প্রশিক্ষণের ফলে কর্মীদের কি বৃদ্ধি পায়? নৈতিক বল বৃদ্ধি পায়। ব্যবসায়ের সামাজিক দায়িত্ব পালন করতে হয় কেন? মুনাফা বৃদ্ধির জন্য। বাংলাদেশ ব্যাংক কোন মন্ত্রণালয়ের অধীন? বাংলাদেশ ব্যাংক অর্থ মন্ত্রণালয়ের অধীন। কোন ব্যবসায় নিজস্ব নামে পরিচালিত হতে পারে না? অংশীদারি ব্যবসায়। কোনটি নামমাত্র অংশীদারের বৈশিষ্ট্য? অংশীদারগণ ব্যবসায়ের মূলধন বিনিয়োগ করে না, অংশীদারদের দায় সাধারণ অংশীদারদের মতো অসীম নয়, নাকি অংশীদারদের ব্যবসা পরিচালনায় অংশগ্রহণ করে না? সঠিক উত্তর হবে সবগুলোই। প্রত্যেক দেশেরই বীমার কদর বেড়ে চলেছে কারণ দেশের অর্থনৈতিক নিরাপত্তার জন্য, অর্থনৈতিক উন্নয়নের জন্য নাকি শিল্প বাণিজ্যের উন্নয়নের জন্য? সঠিক উত্তর হবে 2 ও 3। অর্থাৎ প্রত্যেক দেশের বীমার কদর বেড়ে চলেছে কারণ অর্থনৈতিক উন্নয়ন এবং শিল্প বাণিজ্যের উন্নয়নের জন্য। পৌর এলাকার বাইরে এক মালিকানা ব্যবসায় গঠন করতে কোথা থেকে ট্রেড লাইসেন্স নিতে হয়? জেলা প্রশাসকের কাছ থেকে। ফ্রাঞ্চাইজিংয়ের মাধ্যমে ব্যবসা করার সুবিধা হলো যে কোনো সময় অর্থায়নের ব্যবস্থা, কর্মচারীদের প্রশিক্ষণের ব্যবস্থা নাকি ব্র্যান্ডের পণ্য বাজারজাতকরণ। সঠিক উত্তর হবে সবগুলোই। অর্থাৎ ফ্রাঞ্চাইজিংয়ের মাধ্যমে ব্যবসা করার সুবিধা হলো যে কোনো সময়ে অর্থায়নের ব্যবস্থা, কর্মচারীদের প্রশিক্ষণের ব্যবস্থা এবং ব্র্যান্ডের পণ্য বাজারজাতকরণ।
মিস্টার রিপন ও মিস্টার শিপন দুই বন্ধু। তারা একটি অংশীদার কারবার গঠন করতে চায়। নিচের কোন কাজটি করা তাদের জন্য বাধ্যতামূলক নয়? নিবন্ধন করা তাদের জন্য বাধ্যতামূলক নয়। এছাড়া চুক্তি, মূলধন সংগ্রহ এগুলো তাদের জন্য বাধ্যতামূলক। যে বিশেষ কৌশলে একজন নেতা একদল কর্মীকে প্রাতিষ্ঠানিক লক্ষ্য অর্জনের পথে পরিচালিত ও প্রভাবিত করে তাকে কি বলে? তাকে বলে নেতৃত্ব। কোন প্রক্রিয়ায় ব্যবসা সংগঠনের কর্মী বিভিন্ন বিভাগ ও উপবিভাগের মধ্যে কার্যকর যোগাযোগ স্থাপন করা হয়? সমন্বয় সাধন প্রক্রিয়ায়। জনাব আব্দুস সাত্তার সর্বদা কর্মীদের সাথে আলাপ আলোচনা করে সিদ্ধান্ত গ্রহণ করেন। এটি কোন ধরনের নেতৃত্ব? এটি গণতান্ত্রিক নেতৃত্ব। নেতার সাংগঠনিক ক্ষমতা কোনটি? ব্যক্তিগত ক্ষমতা। বিপণন ব্যবস্থা কিভাবে পণ্যের সুষম বন্টন নিশ্চিত করে? স্থানগত উপযোগ সৃষ্টি করে। ব্যবসায়ের সম্পদ কোনটি? সুনাম। কিভাবে পণ্যদ্রব্যের মালিকানা সৃষ্টি হয়? ক্রয়ের মাধ্যমে। বিপণন কাজ হলো পণ্য ও বাজার সংক্রান্ত তথ্য সংগ্রহ, পণ্যের ক্রয় বিক্রয় ও মর্গীকরণ করা, নাকি পণ্যের গুণগত মান রক্ষা করা? সঠিক উত্তর হবে ১ ও ২, অর্থাৎ বিপণনের কাজ হলো পণ্য ও বাজার সংক্রান্ত তথ্য সংগ্রহ এবং পণ্যের ক্রয় বিক্রয় ও মর্গীকরণ। সরকারকে নিয়মিত কর ও রাজস্ব প্রদান কার দায়িত্ব? ব্যবসায়। ব্যবসায় প্রতিষ্ঠান ভোক্তাদের প্রতি কতটি দায়িত্ব পালন করে? ৪টি দায়িত্ব পালন করে।
সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল ব্যবসায় উদ্যোগের গুরুত্বপূর্ণ model test এর পঞ্চম পর্ব। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক দেবে এবং শেয়ার করবে। 30টির মধ্যে তোমার কত হিসাব হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। এর আগের চারটি পর্ব সহ ব্যবসায় উদ্যোগের অধ্যায়ভিত্তিক ভিডিও এই ভিডিও ডিসক্রিপশন অথবা উপরের ডান পাশের বাটনে পেয়ে যাবে। ভিডিও রেখার সাথেই থাকো। সকলে সুস্থ কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।